তো বাজার করে চলে আসলাম। আর সেখানে যে মাংস ভিজিয়ে রেখেছি, এটা রান্না হবে। আর এখানে যে রুই মাছ ভিজিয়ে রেখেছি, এই রুই মাছ ভুনা করব, এটাও ভুনা করব। তো এটাই হয়ে গিয়েছে। এগুলো আমরা এভাবে মেশিন দিয়ে কেটে নিয়ে আসি। তো ঠিক আছে, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিই। এটা যেহেতু এই যে আইসগুলো আছে, এটাও পরিষ্কার করে নিই, তারপরে রান্নার প্রসেসিংয়ে চলে যাব। তো এখানে যে মাংসটা বসাই দিব, তার জন্য পেঁয়াজটা হচ্ছে আর আস্ত মশলাটা একটু ব্রাউন কালার করে নিচ্ছি। তারপরে বাকি সব মশলাগুলো দিয়ে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিব। তো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে এখন মুরগির মাংসটা দিয়ে দিব। মশলা হচ্ছে যা যা লাগে সব দিয়েছি। এখন এই যে তো এটা হচ্ছে আমার ভালোভাবে এই যে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিব। এটা যেহেতু ভুনা করব, তো এই আর কি। তো আমি এখানে হচ্ছে মাছটা ধুয়ে বেছে একদম সুন্দর করে রেখেছি, হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি 5 পিস। এটা আমাদের দুপুর সহ রাতের হয়ে যাবে আজকে। তো এটা হচ্ছে ভেজে রান্না করব, এজন্যই মাছটা আগে ফ্রাই করে নেব, তারপরে ভুনা করব। তো এখানে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছটা দিয়ে দিব। তো এই যে মাছের জন্য আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি।
তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন একটু পানি দিব যেন মশলাটা পুড়ে না যায়। তো বেশ, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব। তো এই তো এখন এভাবে আমি একটু 5 মিনিটের মতো কষিয়ে এপিট এপিট করে এভাবেই রেখে দেব। একটু উল্টিয়ে দিব এক পাট। তো এই যে মুরগির মাংস ভুনা হয়ে গিয়েছে, এখানে মাছ হয়ে গিয়েছে, আর এই যে এখানে হচ্ছে মসুর ডাল দিয়ে লাউ রান্না করেছি, হয়ে গিয়েছে। ভাত রান্না করেছি। এগুলাই আজকে দুপুরের আয়োজন। এই যে।